সুমাতি এক্লাস হচ্ছে মানুষ প্রত্যেকটা আমল করবে আল্লাহ তাআলা সন্তুষ্টিকজন জন্য সেখানে কোনো प्रसिद्धि সুখেতি কামানোর কোনো উদ্দেশ্য থাকবে না দুই নাম্বার শর্ত হচ্ছে মুতালাআতুর রাসূল অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি অনুযায়ী আমাদের সমস্ত আমল করতে হবে যদি রসমুল্লাহ সাল্লামের সিরাত অনুযায়ী তার দিক নির্দেশনা অনুযায়ী আমরা যদি আমল করতে না পারি তাহলে আমল কবুল হবে না তো মুক্তার মাহির তো আমরা এখান থেকে বুঝতে পারলাম প্রত্যেকটা আমল কবুল হওয়ার জন্য দুটি শর্ত এক নম্বর হচ্ছে ইখলাস দুই নম্বর হচ্ছে মুথা বাহাতুর এক নম্বর আল্লাহ তালার জন্যই আমাদেরকে সবকিছু কিছু করতে হবে যে আমলেই করি না কেন আল্লাহ তালার উদ্দেশ্যেই করতে হবে দুই নম্বর হচ্ছে রসুল্লাহ সাল্লা সব দিক নির্দেশন অনুযায়ী করতে হবে তার সেবা অনুযায়ী করতে হবে তাহলেই আমাদের আমল কবুল হবে আল্লাহ আল্লাহতালা আমাদেরকে এই দুটি শর্ত সামনে রেখে আমল করার তৌফিক দান করবে মোতায়াম আমি যে বিষয়ে আলোচনা করছিলাম তালা আমাদেরকে মানুষকে যেমন সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন তেমনি তার স্বভাবে দান করেছেন সত্য এবং সৌন্দর্যকে পূরণ করার যোগ্যতা এটাই হচ্ছে মানুষের স্বভাবিত যোগ্যতা বা যেমনটা রসুন অব আলোচনা করেছেন কুল্লুম আলল ক্ষেত্র প্রত্যেকটা শিশুই তার সৃষ্টিগত শহরের উপরেই জন্মগ্রহণ করে তো যদি কোনো অস্বস্তা এবং কোনো শয়তানের পুনরোচনা রাখতো তাহলে মানুষ আল্লাহ পথেই থাকা কথা আল্লাহ তালা দিনের উপরেই থাকা কথা কিন্তু মানুষ কেন আল্লাহ তাল দিনের উপর থাকতে পারে না এর কারণ হচ্ছে মানুষের দুইটি শত্রু আছে এক নম্বর হচ্ছে তার বাহিরের শত্রু দুই দুই হচ্ছে তার ভিতরগত শত্রু বাহিরের শত্রু হচ্ছে শয়তান যে আল্লাহ তালার পথ থেকে ফিরিয়ে রাখতে চায় সে কেয়ামত আদম আল সালাম থেকে শুরু করে নিয়ে কেয়ামত পর্যন্ত যত মানব আসবে পৃথিবীতে সকলকেই সে আল্লাহ তালার থেকে ফিরে রাখতে চায় যেমনটা আল্লাহ তালা তারা হচ্ছে শয়তান যারা মানুষকে জাহান নামের দিকে ডাকে আর আল্লাহ মানুষকে নিজ অনুগ্রহে তার ক্ষমা এবং জান্নাতের দিকে ডাকে অয়ুবাহিক কারুন আল্লাহতালা তার বলি সুস্পষ্টভাবে আলোচনা করেন যাতে মানুষ উপদেশ গ্রহণ করতে পারে আর মানুষের দ্বিতীয় শত্রু হচ্ছে তার অন্তরে লুকিয়ে থাকা কুপ্রবৃত্তি নবস যা তাকে শয়তানি কাজের মধ্যে পরিবালোচনা করে তাকে সর্বদাই কুপ্রবৃত্তি অন্যায় কাজের দিকে পুরুজিত করে এই নফস তিন প্রকার এক নম্বর হচ্ছে নফসে আম্মা দুই নম্বর হচ্ছে নফসে লাউয়ামা তিন নম্বর হচ্ছে নফসে মুতমাইন্না নফসে আম্মা হচ্ছে ওই নফস যা মানুষকে মন্দ কাজে পুরুজিত করে যেমন আল্লাহ তাআলা বলেন ইন্নান-নাফসা লানমা'রকুম বিল-সুউ ইল্লা মা'আহিম রাব্বি ইন্ন রাব্বি গাফুরুর রাহিম নিশ্চয় মানুষ যখন মন্দ কাজের প্রতি প্রলুব্ধিত করে তুমি ওই ব্যক্তি ছাড়া যার প্রতি আল্লাহ তাআলা রহম করেছেন ইন্ন রাব্বি গাফুরুর রাহিম নিশ্চয় আমার রব অতি ক্ষমাশীল পরম করুণাময় দুই নাম্বার আছে নকসিল লওয়ামা মানুষের যখন কোনো গুনাহ হয়ে যায় মানুষ যখন কোনো মনত কাজেিপ্ত হয়ে যায় তখন এই নকস তাকে ধিক্কার দিতে থাকে তাকে তিরস্কার করতে থাকে যার ব্যাপারে আল্লাহ তাআলা কোনে বলেন ওয়ালাহু কাসিম বিনফ্সিল

তুমি আমার বান্দাদের অন্তর্ভুক্ত হও এবং আমার জান্নাতে প্রবেশ করো মুক্তারাম হাজির এক এক মানুষের নফস এক এক রকম নফসের প্ররোচনাই পড়ে নফসার প্রভাবেই পড়ে মানুষ শয়তানের শয়তানের ধুকায় পড়ে বিভিন্ন গুণাহের কাজে যুক্ত হয় আর শয়তান হচ্ছে মানুষের স্পষ্ট শত্রু যেমনটা আল্লাহ কোরআনে বলেন ইন্নাশ শাইতানাল ইনসানি আদুহুম নিশ্চয় শয়তান মানুষের স্পষ্ট শত্রু আল্লাহ দাম মানব সৃষ্টি সূচনা লগ্নে হযরত আদম আলাইহিস সালাম কে সৃষ্টি করে যখন ফেরেশতাদের কে বললেন তোমরা আদম আলাইহিস সালাম সিজদা করো তখন সকলেই সিজদা করল ইবলিস ব্যতীত সে অহংকার প্রদর্শন করল সে বড়াই করল আল্লাহ তাআলা এই প্রসঙ্গে কোরানে বলেন ওয়ায়াদুল্লানিল মলাইকাতিসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস বা ওস্তাগবার ওয়া কানা মিনাল ওই সময়কে স্মরণ করো যখন আমি ইবলিস আলাইহিস আমি যখন ফেরেশতাদেরকে বললাম তোমরা আদম আলাইহিস সালাম কে করো তখন সকলেই সিজদা করলো ইবলিস ব্যতীত সে অহংকার প্রদর্শন করলো সে বড়াই করলো সে সিজদা করতে প্রত্যাখ্যান করলো তখন আল্লাহ তাআলা তাকে জান্নার থেকে বিতাড়িত করে দিলেন আল্লাহ তাআলা বলেন ওয়া তাফুর মিনহা ফা

ثم لا تاتينهم ممن يعيدهم ومن خلفهم عن ايمانهم وعن شمالهم وعن سماهم ولا تجد اكثرهم বলেছিল হে আমার প্রতিপালক যেহেতু আপনি আমাকে পথভ্রষ্ট করেছেন আমি পছন্দছি আমি অবশ্যই আপনার বান্দাদেরকে পথভ্রষ্ট করে ছাড়ব আপনার সরল সঠিক পথে তাদের জন্য উপwidetilde বসে থাকব এবং তাদের আমি সামন থেকে আসব পিছন থেকে আসব ডান দিক থেকে আসব বাম দিক থেকে আসব তাদেরকে পথভ্রষ্ট করব আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই শয়তান সেদিন থেকেই মানুষের শিরোশক্ত হয়ে গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন আশ-শাইতান ইজি মিনাল ইনসানি মাজরা আদামি শয়তান মানুষের বিভিন্ন শিরা উপশলায় চলাচল করতে থাকে আর শয়তান মানুষকে ধোঁকা দেয় বিভিন্ন মাধ্যম তার রয়েছে তার একটি মাধ্যম হচ্ছে মানুষকে এসে তার গুণাইয়ের কাজগুলোকে সুসজ্জিত করে দেয় যেমনটা আল্লাহ মানুষ যা করে মানুষ যা করে শয়তান সেগুলোকে সুসজ্জিত করে দেয় আল্লাহ তালা এমন একটি ঘটনার দিকে ইঙ্গিত করে কোয়ান কারিমে সুরা হাসরের শুরু নাম্বারাতে বলেন ক্যামেছে নি শিবনি ইদ কল নিং সানি ফুল ফালম মা কে ফর ক লে ইন্নি বাড়ি আলামিন। তাদের দৃষ্টান্ত হচ্ছে শয় সে মানুষকে বলে তুমি কুফুরি করো যখন মানুষ কুফরি করে তখন সে বলতে থাকে আমি তোমার থেকে দায়মুক্ত নিশ্চয় আমি আল্লাহ দায়ীক্তি আল্লাহকে ভয় করি আমি তোমার থেকে মোহতারাম হাজির সময় স্বল্পতার কারণে এই আয়তের ঘটনাটা আমি বলতে পারলাম না সময় সংক্ষিপ্ততার কারণে আমি সামনে কিছুক্ষণের মধ্যেই আলোচনা শেষ করে দিচ্ছি এর মধ্যে আল্লাহতলা এখানে বিভিন্ন আল্লাহ তালা এখানে বিস্তারিত আলোচনা করেছেন শয়তান মানুষের চিরশত্রু সে মানুষকে গুণাহের কাজে পরিচিত করবে এবং সে পরবর্তীতে বলবে আমি তোমার থেকে মুক্ত আমি কোনো ড্রাইভার নিতে পারবো না আমি আল্লাহ রব্দুল আলমীকে ভয় করি এ বিষয়ে আলোচনা করার সুযোগ হলো না তবে সামনে কিছু আমি হাদিস বলে আলোচনা শেষ করে দিচ্ছি আল্লাহ রসুল সাল আলি সাল্লাম বলেছেন আল্লাহ

হাতের জিনা হচ্ছে স্পর্শ করা পায়ের জিনা হচ্ছে পদক্ষেপ আর অন্তর সেটা ইচ্ছা করে কামনা বাসনা করে আর লজ্জা স্থান সেটাকে কবুল করে গ্রহণ করে অথবা গ্রহণ করে না তো মুস্তারাম হাজির এই হাদিস থেকে রসুল্লা সাল্লাম বুঝাতে চেয়েছেন এগুলো হচ্ছে জেনাহের কাজ এগুলোর মাধ্যমে জেনা হয়ে যায় তো শয়তান বিভিন্নভাবে আমাদেরকে পরিচিত করবে গুনাহের কাজে আমরা এগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ এবং বেশি বেশি আমরা শয়তানের প্রয়োজনদের বেঁচে থাকার জন্য আলমিন বলেন আমি আলমীর দোয়া শিখিয়ে দিয়েছেন হে আমার প্রতিপালক আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি শয়তানের প্রচনা থেকে এবং আপনার কাছে আশ্রয় যাচ্ছি হে আমার প্রতিপালক আমি যেন আমার কাছে যেন উপস্থিত না হতে আমার জীবনের শেষ সময়গুলোকে সর্বোত্তম সময় দিন এবং আমার আমল আমার আমলগুলোর মধ্যে সর্বশেষ আমলকে সর্বোত্তম বানিয়ে দিন এবং আপনার সঙ্গে সাক্ষাতের দিনকে সর্বোত্তম দিন বানিয়ে দিন মোহতারাম হাজির এই দোয়াটি পরে আবু বকর রাজি আল্লাহ তিনি অনেক দোয়া করেছেন এই দোয়াটা তিনি অনেক সময় করতেন এই দোয়াটা তো মোহতারাম সময় সংার কারণে আলোচনা দীর্ঘায়িত করতে পারলাম না তো এতক্ষণ যাব যা কিছু আলোচনা করলাম আমরা সকলেই আমল করার চেষ্টা করবো এবং যেগুলো দোয়া পড়লাম এই দোয়াগুলো আমরা সর্বদা করার চেষ্টা করবো আল্লাহ আমাদের সবাইকে শয়তানের কুমন্তনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন واخر دعوانا الحمد لله رب العالمين السلام عليكم ورحمه الله وبركاته